Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali.
কথা প্রসঙ্গে আমরা প্রায়ই বলে থাকি, আমি আর কোনটা কিনতে পারি, তুমি আর কোনটা নিতে পারো, সে আর কোনটা ফেলে দিতে পারে, ওরা আর কোনটা রাখতে পারে, জিতেন আর কোনটা খেতে পারে। আজকের এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার আলোচনা করার আগে এর আগের পাঁচটি এপিসোডে আমরা যে সেন্টেন্সগুলো শিখেছিলাম আর একবার দেখে আসি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কতটুকু চেঞ্জ করে কত বেশি নতুন রকমের সেন্টেন্স শেখা যাচ্ছে। কেননা জাস্ট একটা দুটো শব্দ অদল বদল করেই আপনারা এই আজকের স্ট্রাকচারটাও শিখে নিতে পারবেন। আমি আর কি বলতে, করতে, দিতে, লিখতে পারি, এই ধরনের সেন্টেন্সগুলো বলতে আমাদের ইউজ করতে হবে what else can I plus the rest of the sentence. এখানে রেস্ট অফ the sentence বলতে শুধুমাত্র সেই পার্টিকুলার অ্যাকশন ভার্বের বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্মটা বলতে হবে। তারপরের একটা এপিসোডে আমি আর কিভাবে, যেটা আমরা বলবো how else can I plus base form of the verb. তাহলে এর আগের দুটি এপিসোডে কোয়েশ্চেনে ছিল কি এবং কিভাবে, যে দুটো এক্সপ্রেস করা হয়েছে হোয়াট এবং হাউ দিয়ে। আমি আর কি বলতে পারি, what else can I say, তারপরে ছিল হাউ অর্থাৎ কিভাবে। আমি আর কিভাবে এটা করতে পারি, how else can I do it. তৃতীয় একটি এপিসোডে আমরা দেখেছিলাম আমি আর কখন যেতে পারি, when else can I go. চতুর্থ একটি এপিসোডে আমরা দেখলাম আমি আর কোথায় লুকোতে পারি, where else can I hide. Fifth এপিসোডে আমরা দেখলাম এই কি, কিভাবে, কোথায়, কখনের পরিবর্তে এলো কাকে। কাকে ইংলিশ হলো হুম। সুতরাং তার এক্সাম্পলের সেন্টেন্স হলো আমি আর কাকে বলতে পারি, whom else can I tell, whom else can I tell. এই what, how, when, where এবং হুম এইটুকু পরিবর্তন ছাড়া বাকি সেন্টেন্সের স্ট্রাকচার কিন্তু একেবারেই এক থাকছে। এবার চলুন আজকে আমরা যেটা শিখব তার স্ট্রাকচারটা দেখে নিই। আজকে আমরা শিখব আমি আর কোনটা কিনতে, দিতে, নিতে পারি। কোনটা ইংলিশ হলো হুইচ। সেই জন্য আমাদের সেন্টেন্সের structure which else can I plus base form of the verb plus question mark. তাহলে পরিবর্তন আবারও ঠিক সেইটুকুই, what, how, when, where এবং হুমের বদলে চলে এলো which, W H I C H, which অর্থাৎ কোনটা বা কোনটি। এবার দেখুন এই স্ট্রাকচারটাকে ফলো করে আমরা কিছু এক্সাম্পলস দেখে নেব। The first example is আমি আর কোনটা কিনতে পারি, which else can I buy, which else can I buy.
তুমি আর কোনটা নিতে পারো? Which else can you take? Which else can you take? সে আর কোনটা ফেলে দিতে পারে? Which else can he throw away? Which else can he throw away? ওরা আর কোনটা রাখতে পারে? Which else can they keep? Which else can they keep? Jiten আর কোনটা খেতে পারে? Which else can Jiten eat? Which else can Jiten eat?
আরও এগোনোর আগে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে দিন, সঙ্গে থাকুন। দেখলেন তো কত সহজে মাত্র একটা করে শব্দ চেঞ্জ করে আমরা কত বেশি সংখ্যক সেন্টেন্স বলতে লিখতে পারছি। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার এই ধরনের ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সঙ্গে থাকুন। Stay tuned.